আমার একটি ছেলে হারানো গেছে শনিবারে ভোর 6টা বাজে। ছেলেটা প্রতিবন্ধী ভাই, ছেলেটা অসহায়, ছেলেটা নিজের হাতে নিজে খাইতে পারে না, ওয়াশরুম করলে ছেলেটা পরিষ্কার করতে পারে না। ছেলেটার মা নাই ভাই, ছেলেটার দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ নাই। আমি এই ছেলেটারে রক্ষণাবেক্ষণ করি, ছেলেটারে দেখাশোনা করি, নিজে রাত্রে হইলে রিক্সা চালাই, দিন হইলে ওরে রাখি। শনিবারে ভোরবেলা, ওই সকালবেলা উঠি দেখি আর ওই নাই, ভোর 6টার দিকে। এখন তারে আমি থানাতে জিডি করছি, কখনো কোথাও খুঁজে পাইতেছি না ভাই। আপনাদের কাছে একটা অনুরোধ, যদি এই প্রতিবন্ধী ছেলেটারে কখনো দেখেন, কোথায়ও দেখেন, আমার ঠিকানা হয়েছে আদাবর বাজার আলীর হোটেলের সামনে। আমার বাসা হয়েছে ওইখানে, ওই বাসা থেকে হারিয়ে গেছে ভাই। অসহায় একটা মানুষ, আমার এই ছেলে ছাড়া এই পৃথিবীতে আর কেউ নাই ভাই। আমার মা নাই, বাপ নাই ভাই, আমি একজন অসহায় ভাই।
আপনার ওয়াইফ নাই?
না, আমার ওয়াইফ মারা গেছে আজকে দীর্ঘ 12 বছর হয়েছে ভাই। আমি ওই ছেলেটাকে রক্ষণাবেক্ষণ করতেছি, ওই ছেলেটারে পালতেছি ভাই, নিজে খাওয়া দাওয়া নিজে সব কিছু করতেছি।
মানে আপনার বিয়ে শাদী করেন নাই?
না, পরে আর বিয়ে শাদী করি নাই ওই ছেলেটারে ভাই, ওই ছেলেটার উসুল্লা।
মানে সন্তানের জন্য বিয়ে করেন না?
সন্তানের জন্য বিয়ে করি নাই, কেননা একটা মহিলা আরেকটা সন্তান দেখতে পারবে না, আরেকটারে চাইতে পারবে না। ছেলেটা প্রতিবন্ধী ভাই।
কিভাবে হারালো একটু বলুন তো?
ছেলেটা রাত্রে লইয়া ঘুমাইছি, ভোর 6টা বাজে, সকালবেলা উঠি দেখি আর সে আর নাই। তারে আমি তাদাম বিশ্রাইছি, কোথাও খুঁজে পাইতেছি না। সে একটা প্রতিবন্ধী মানুষ, ঠিক মতন কথা বলতে পারে না। গায়ে একটা ছিল মেসির 10 নম্বর জার্সি, ভিতরে একটা কালো শার্ট আর একটা শর্ট প্যান্ট পরা ছিল।
এর আগে কোনো সময় কিরম হারিয়ে গেছে একবারও?
না, এরকম সময় আর কখনো কোনো সময় হয়নি ভাই।
আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় কোথায় আছে, কোন জায়গায় আছে, আমি দেখতেছি, আমি খুঁজতেছি। তাও আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, যেইখানে দেখেন এই ছেলেটাকে নিয়ে আসবেন ভাই। নিয়ে আসার পরে আমার বুকটা, সৈন্যটা বুকটা ভাই পূরণ হবে ভাই। এই ছেলেটার লাগে আমার আর জীবনে আর কেউ নাই ভাই, আমার এই ছেলেটা ছাড়া ভাই। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের সকলের কাছে একটা অনুরোধ ভাই, যদি কোনো হৃদয়বান ব্যক্তি, যদি কোনো দয়াবান ব্যক্তি ছেলেটাকে পেয়ে থাকেন ভাই, যেখানে পান ছেলেটাকে নিয়ে আসবেন ভাই। এই ছেলেটা ছাড়া আমার আর কেউ নাই ভাই। আমার শেষ সম্বল হয়েছে এই ছেলেটা। এই ছেলেটা হারিয়ে গেলে আমার আর পৃথিবীতে আর কেউ নাই ভাই। আমার কোনো আপনজন বলতে আর কেউ নাই। আমার এই একটাই ছেলে আপন আছে ভাই। এই কারণে তার জীবনে কোনো কিছু আমি করতে দেই না ভাই। আপনারা সবাই একটু লাইক করবেন, সবাই একটু শেয়ার করবেন ভাই। যখন যদি কোনো হৃদয়বান ব্যক্তি, যদি কোনো দরদি ব্যক্তি পেয়ে থাকেন ভাই, আগারগাঁও মিজান ভাইয়ের হোটেলের সামনে নিয়ে আসলে।